তোমাদের সকলকে এমপি ইজি টু লার্নের পক্ষ থেকে আরো একবার স্বাগত। আজকের সেশনে কি রয়েছে একদম তোমাদের সকলের চিন্তা, অর্থাৎ থাম্বনেল দেখে তোমরা বুঝে গেছো যে আজকের সেশনে রয়েছে প্রথম অধ্যায়, অর্থাৎ জীবন বিজ্ঞানের প্রথম অধ্যায়ের মাইন্ড ম্যাপ। কিভাবে আমরা প্রথম অধ্যায়টাকে কমপ্লিট করব, কিভাবে রিভাইজ করব, কোন প্রশ্নগুলো ইম্পর্টেন্ট এবং কিভাবে আমরা খাতায় সাজাবো, এছাড়া কোন প্রশ্নগুলো আমাদের ইম্পর্টেন্ট সেগুলো কিভাবে পাবো এবং কিভাবে আমরা খাতায় বানাবো, সমস্ত কিছু রয়েছে আজকের এই ভিডিওতে। দেখো, এই অধ্যায়টা খুবই গুরুত্বপূর্ণ, তার কারণ কি আমরা জানি একদম এই অধ্যায়ের পাঁচটি টপিক রয়েছে। এই পাঁচটি টপিক থেকে টোটাল কুড়িটা নম্বর আসবে এবং এই কুড়ি নম্বরের মধ্যে একটি চিত্র রয়েছে, অর্থাৎ অঙ্কন। নিউরন আগের বছর অর্থাৎ এবছরের মাধ্যমিকে নিউরন এসে গেছে, তাহলে কোনটা কোনটা ইম্পর্টেন্ট রয়েছে সেগুলো প্রথম থেকেই প্র্যাকটিস করব এবং আমরা পাঁচ নম্বর অলরেডি পেয়ে যাব। এখন প্রশ্ন হচ্ছে আমাদের কত দিন লাগতে পারে? টোটাল পনেরো দিন লাগতে পারে এই অধ্যায়টা, কারোর কারোর দশ দিন, কারোর কারোর সাত দিনও লাগতে পারে, এটা তার উপর ডিপেন্ড করছে। কিন্তু আমরা একটা মাইন্ড ম্যাপ বানিয়ে টোটাল প্রথম অধ্যায়টিকে পনেরো দিনের মধ্যে অবশ্যই দুবার পরীক্ষা দিয়ে পুরোটার একটা প্ল্যান বানিয়েছি। তো একদম ডে ওয়ান তুমি যেদিন থেকে শুরু করবে জীবন বিজ্ঞানের প্রথম অধ্যায়, তুমি যেদিন ছোবে সেই দিনটাকে কাউন্ট করো ডে ওয়ান। যাদের অবশ্যই প্রথম অধ্যায়ে চলন, গমন, উদ্ভিদ হরমোন, প্রাণী হরমোন বা স্নায়ুতন্ত্র এই অংশগুলো কভার হয়ে গেছে। যারা তবুও বুঝতে পারছো না তারা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে, তোমাদের জন্য ভিডিও আনা হবে। এখন প্রশ্ন হচ্ছে প্রথম ডে ওয়ানে আমরা কি পড়ব এবং কতক্ষণ পড়ব, এগুলো কিন্তু ইম্পর্টেন্ট। অবশ্যই আমরা যদি বেশি পড়ি বা রিভাইজ না করি তাহলে কিন্তু মনে থাকবে না, তাই অবশ্যই পড়তে হবে, রিভাইজ করতে হবে, নোটস বানাতে হবে এবং প্ল্যান করেই করতে হবে। প্ল্যান ছাড়া এগোলে কিন্তু অধ্যায়গুলো শুধু করা হবে কিন্তু মাথায় কিছু থাকবে না। প্রথম ডে ওয়ান তোমরা চলে আসো, একদম প্রথমেই কি হচ্ছে চলন, উদ্ভিদ চলন এবং সংবেদনশীলতা। এই অংশটা কারোর আধ ঘন্টার মধ্যে হয়ে যায়, কারোর এক ঘন্টার মধ্যে হয়, কারোর দেড় ঘন্টার মধ্যে হয়। তোমরা ডে ওয়ানে অবশ্যই চলন এবং সংবেদনশীলতা এক থেকে দেড় ঘন্টার মধ্যে কমপ্লিট করো। তাহলে ডে ওয়ান আমাদের কমপ্লিট। এরপর ডে টু, ডে টু আমরা শুধুমাত্র করব উদ্ভিদ হরমোন, খুব অল্প পরিসরে আমাদের পড়তে হবে, অর্থাৎ আধ ঘন্টা থেকে এক ঘন্টা দিলেই আমাদের উদ্ভিদ হরমোনটা কমপ্লিট। কিন্তু এখানে একটা বিশেষ বিষয় আছে, সেটা কি? আমরা ডে ওয়ানে চলন বা যা পড়েছি তা ডে টুতে আমরা অবশ্যই রিভাইজ করব। অর্থাৎ ডে ওয়ানে যা পড়লাম ডে টুতে সমস্তটাই আবার রিভাইজ করলাম, তার সঙ্গে সঙ্গে উদ্ভিদ হরমোনটা পড়লাম। তাহলে দুদিনে আমাদের চলন এবং উদ্ভিদ হরমোন কমপ্লিট। এরপর রয়েছে আমাদের তিন নম্বর দিন, অর্থাৎ ডে থ্রি। এখানে গ্যাপ। কেন গ্যাপ? মানে এখানে কি আমি জীবন বিজ্ঞান পড়বো না? পড়বে। কোন অংশগুলো পড়বে? যে অংশগুলো প্রশ্ন উত্তর রয়েছে ডে ওয়ান এবং ডে টুতে, পুরোটা পড়তে হবে না, অর্থাৎ পুরো বিষয়টা রিভাইজ করতে হবে না, শুধুমাত্র প্রশ্ন এবং উত্তরটাকে পড়ো, রিভাইজ করো। Day one, day two, day three আমাদের কমপ্লিট, পুরোপুরি চলন এবং উদ্ভিদ হরমোন। এরপর চলে আসো ডে ফোর। এই ডে ফোরে আমরা কি পড়বো? একদম প্রাণীর গমন, অর্থাৎ একদম তোমাদের বইয়ের শেষের টপিকটা, মানে প্রথম অধ্যায়ের শেষ টপিকে কি রয়েছে? গমন। এই গমনটা তোমাদেরকে পড়তে হবে দুটো পার্টে, মানে একদিনেই পড়বো কিন্তু দুটো পার্টে পড়বো, অর্থাৎ সকালের দিকে এক থেকে দেড় ঘন্টা, আবার সন্ধ্যের দিকে এক থেকে দেড় ঘন্টা। কারোর এক ঘন্টা ভালো লাগবে পড়তে, কারোর দেড় ঘন্টা। কখনোই একবারে পুরো গমন পড়বে না। ডে ফোর দুটো ভাগে ভেঙে নাও, সকাল এবং সন্ধে। সকালের দিকে শুধুমাত্র গমনের প্রথম দিকের অংশটুকু পড়ো যতটা তুমি পারছো, এবং শেষের অংশটা রাতের দিকে পড়ো বা সন্ধ্যের দিকে পড়ো। তাহলে ডে ফোর আমাদের গমন কমপ্লিট হয়ে যাবে। এরপর রয়েছে আমাদের ফিফথ ডে, মানে day five. Day five gap রয়েছে। কেন গ্যাপ রয়েছে? তার কারণ অনেক কিছু আমরা পড়ে নিয়েছি, চলন পড়ে নিয়েছি, উদ্ভিদ হরমোন পড়ে নিয়েছি, আবার আমরা গমন পড়েছি। অর্থাৎ এই অধ্যায়ের পাঁচটি টপিকের মধ্যে তিনটি টপিক আমাদের কমপ্লিট ডে ফোরে। ফিফথ ডে অর্থাৎ ডে ফাইভে আমরা আবার রিভাইজ করব। তোমরা বারবার বলবে স্যার এই রিভাইজ রিভাইজটা কি? যত বেশি রিভাইজ হবে তত দিন তোমার মনে থাকবে। অর্থাৎ আজ তুমি পড়ছো, দুদিন পর রিভাইজ করছো, তিন দিন পর রিভাইজ করছো, ততবার তোমার ব্রেনে বিষয়গুলোকে বসবে এবং অনেক দিন তোমার মাথায় থাকবে। এই রিভাইজটা আমরা করি না বলে আমরা পরীক্ষার আগে সমস্ত কিছু ভুলে যাই। যাতে এটা না হয় তাই এই মাইন্ড ম্যাপ। ক্লিয়ার করতে পারলাম? তো ডে ফাইভে আমরা আবার একবার চলন, একবার উদ্ভিদ হরমোন এবং একবার হালকা করে প্রশ্ন উত্তর পড়ব গমন থেকে। ক্লিয়ার করতে পারলাম? ডে ফাইভ আমাদের কমপ্লিট। ডে সিক্স এবং ডে সেভেন, তাহলে ছ নম্বর দিন এবং সাত নম্বর দিন আমরা এখানে পড়ব একদম প্রাণী হরমোন। কি পড়ব? প্রাণী হরমোন, স্নায়ুতন্ত্র নয় কিন্তু, শুধুমাত্র কি পড়বো? প্রাণী হরমোন। দুদিনে আমরা পড়ব একদম। একদিন পড়ো দেড় ঘন্টা, আবার একদিন পড়ো দেড় ঘন্টা। আমি বেশি বলি না, দেড় ঘন্টা দেড় ঘন্টা করে টাইম দাও। তোমার যদি মনে হয় যে আমি এক ঘন্টা এক ঘন্টা করে পড়বো, এক ঘন্টা এক ঘন্টা করে জীবন বিজ্ঞান পড়ো। ডে সিক্স এবং ডে সেভেন হরমোনটা নিয়ে বসো এক ঘন্টা এক ঘন্টা। ক্লিয়ার করলাম? প্রাণী হরমোন অবশ্যই খুব ইম্পর্টেন্ট, নোটস তৈরি করবে, রিভাইজ করবে, নয়তো পরবর্তীকালে তুমি বলবে স্যার হরমোন সেকশনটা না খুব কঠিন, পাচ্ছি না। তো যাতে এটা না হয় তাই এটা দুদিনে করো, ভালো করে করো এবং সমস্ত নোটস রেডি করো। এরপর চলে আসো ডে এইটে। দেখো ডে এইটে আমরা যেটা করেছি সেটা আবার একদম রিভাইজ। আমরা বারবার রিভাইসের উপর কিন্তু জোর দেব। প্রথমে কি চলন আবার রিভাইজ করব, উদ্ভিদ হরমোন রিভাইজ করব, তার সঙ্গে সঙ্গে প্রাণী হরমোন রিভাইজ করব। আমরা যেহেতু প্রাণী হরমোনটা একটু আগেই করেছি, মানে ডে সিক্স এবং সেভেনে, তাই এইটে এসে আমরা আবার সেটাকে একবার রিভাইজ করব। ক্লিয়ার করতে পারলাম? প্রাণী হরমোন কিন্তু আমরা রিভাইজ করব। আর প্রাণীর গমনটা যেহেতু ডে ফোরে করেছিলাম, ডে ফাইভে রিভাইজ করেছিলাম, তাই প্রাণী গমনটা আমরা রিভাইজ করলাম না। ক্লিয়ার হলো? Day eight complete. এইবার আমাদের সব থেকে ইম্পর্টেন্ট যেটা স্নায়ুতন্ত্র, ডে নাইন এবং ডে টেন, ন নম্বর দিন এবং দশ নম্বর দিন আমরা অবশ্যই স্নায়ুতন্ত্র পড়ব দুদিন হাফ। একদম বিষয়গুলোকে ভালো করে দেখে নাও, স্নায়ুতন্ত্রের মধ্যে কি কি রয়েছে সেটাকে দুটো ভাগে বিভক্ত করো।
ডে নাইনে অল্প পড়ো, ডে টেনে মানে ন নম্বর দিন এবং দশ নম্বর দিন দুটো ভাগে ভেঙে তারপর স্নায়ুতন্ত্রটাকে কমপ্লিট করো। অবশ্যই ভালো করে পড়বে এবং তোমরা বললে তোমাদের জন্য ভিডিও আনা হবে। এবং নয় এবং দশ নম্বর দিনে আমাদের স্নায়ুতন্ত্র শেষ। অবশ্যই শেষ করতে হবে দুদিনে, এক ঘন্টা বা দেড় ঘন্টা নাও, কিন্তু শেষ করো দশ দিনের মাথায় পুরো প্রথম অধ্যায় শেষ। এবার আমাদের আবার রিভাইজ শুরু হবে এবং আমাদেরকে এক্সাম দিতে হবে। দেখো ডে ইলেভেন, ডে ইলেভেনে কি রাখা হয়েছে? প্রাণী হরমোন প্লাস স্নায়ুতন্ত্রের আমরা রিভাইজ করব। তার কারণ কি, চলন অনেকবার রিভাইজ করেছি, উদ্ভিদ হরমোন রিভাইজ করেছি এবং গমনটাও আমরা রিভাইজ করেছি। তাই এখন আমাদেরকে দুটো জিনিস আবার রিভাইজ করতে হবে, প্রাণী হরমোন আর স্নায়ুতন্ত্র। এগারো নম্বর দিন ডে ইলেভেন। এরপর ডে টুয়েলভে আমাদেরকে আবার কি করতে হবে? চলন, উদ্ভিদ হরমোন এবং গমন রিভাইজ করতে হবে। তাহলে ইলেভেন আর টুয়েলভ এই দুটো দিনে আমরা টোটাল পাঁচটা জিনিস আবার রিভাইজ করতে পারলাম। ক্লিয়ার করতে পারছি? এরপর চলে আসো তেরো নম্বর দিন, তোমরা একদম রিল্যাক্স করো, সেই দিনকে জীবন বিজ্ঞান তেমন ভাবে কিছু না পড়লেও চলবে। চোদ্দ নম্বর দিনে তোমরা একটা এক্সাম দেবে, আবার পনেরো নম্বর দিনে একটা এক্সাম দেবে। মানে কিছু প্রশ্নপত্র তোমাদেরকে দেওয়া হবে বা তোমরা নিজেরাও প্রশ্নপত্র সংগ্রহ করে এক্সাম দাও। অর্থাৎ কিভাবে এক্সাম দেবে? চোদ্দ নম্বর দিনে সমস্ত অধ্যায়ের এমসিকিউ এবং V S A very short answer type যে প্রশ্নগুলো সেগুলোর একটা পরীক্ষা দেবে, যেখানে তোমরা এমসিকিউ করবে এবং ছোট ছোট প্রশ্নগুলোর উত্তর করবে। এরপর চলে আসো পনেরো নম্বর দিন, ডে ফিফটিন। এই দিনে তোমরা কি করবে? দু নম্বরের প্রশ্ন, তার সাথে সাথে পাঁচ নম্বরের যে চিত্রগুলো রয়েছে সেইগুলোকে শুরু করবে। অর্থাৎ আর কোনো বড় প্রশ্ন প্রথম অধ্যায় থেকে করার কোনো দরকার নেই, কারণ পাঁচ নম্বরের প্রশ্ন এখান থেকে আসে না, শুধুমাত্র একটা চিত্র আসবে। তাই তোমাদেরকে ডে ফিফটিনে একটা পাঁচ নম্বরের আঁকাগুলো দেখতে হবে, আর তার সঙ্গে সঙ্গে বেশি করে দু নম্বরের প্রশ্নগুলোকে পড়তে হবে। এই অধ্যায় থেকে সব থেকে যেটা বেশি ইম্পর্টেন্ট সেগুলো হচ্ছে একদম এমসিকিউ আর ভিএসএ। তো এইভাবে আমরা টোটাল মাইন্ড ম্যাপ করে ডে ওয়ান টু ডে ফিফটিনে আমরা টোটাল এই অধ্যায়টাকে কমপ্লিট করতে পারবো। যদি তোমরা আজকে থেকে শুরু করো তাহলে আজকে তোমাদের ডে ওয়ান এবং তোমাদের শেষ হয়ে যাবে এটা একদম আঠেরো বা উনিশ তারিখ করে। আঠেরো তারিখ যদি শেষ হয়ে যায় তাহলে উনিশ তারিখ রেস্ট, আবার কুড়ি তারিখ থেকে তোমরা দ্বিতীয় অধ্যায়টা স্টার্ট করবে এবং সেটা একত্রিশ তারিখের মধ্যে শেষ হয়ে যাবে। অর্থাৎ দ্বিতীয় অধ্যায়ের প্ল্যান চাইলেও তোমরা কমেন্ট সেকশনে জানাবে, তোমাদের দ্বিতীয় অধ্যায়ের প্ল্যানও তোমাদেরকে বলে দেওয়া হবে, অবশ্যই সেই সম্পর্কেও ভিডিও আসবে। আশা করব। দেখো আমাদের সমস্যা হচ্ছে আমরা প্ল্যান করতে পারি না, কোনটা আগে পড়বো, কিভাবে পড়বো এবং কোনগুলো ইম্পর্টেন্ট। তাই তোমাদের বারবার বলছি আমাদের এই চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, সাবস্ক্রাইব করো, পাশে থাকা নোটিফিকেশন বেল অন করো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করো। এবং তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে যুক্ত হলে তোমরা একটা জিনিস পড়লে, সেটাকে খাতায় তৈরি করলে, সেটার একটা পরীক্ষা দিলে, ঠিক এইভাবেই আমরা একটা স্টুডেন্টকে তৈরি করে থাকি। অর্থাৎ একজন শিক্ষার্থী এইভাবে কর্ষণের মাধ্যমেই কিন্তু তৈরি হয়। একটা জিনিস শিখবে, সেগুলোকে তৈরি করবে, সেগুলোর পরীক্ষা দেবে এবং বাস্তবে যে জিনিসগুলো অ্যাভেলেবেল সেগুলোকে সংগ্রহ করে নিজের খাতায় তুলে ধরবে এবং চিত্রের মাধ্যমে সেগুলোকে ফুটিয়ে তুলবে। তারপরে তোমার মধ্যেকার প্রতিভা যেগুলো বেরোবে। তো এইভাবেই তোমাদের উৎসাহিত করার জন্যই আমাদের এই ইউটিউব চ্যানেল এবং তোমাদেরকে সাহায্য করতে পেরেই আমাদের খুশি। তো তোমরা অবশ্যই আমাদের সঙ্গে যুক্ত হও এবং নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও। এবং যারা ভাবছো যে এর আগের বছর আমরা কি করেছি, তোমরা অবশ্যই একটুখানি প্লেলিস্ট দেখে নিও। পরীক্ষার আগে বা টেস্টের সময় আমরা সমস্ত Suggestion দিয়েছিলাম এবং সেই suggestion minimum eighty five percent তো কমন এসেইছে। অনেক ক্ষেত্রে দেখা গেছে যে ইংরাজির ক্ষেত্রে লাইন তুলে যে সিনটা বলা হয়েছে সেটা এসেছে এবং জিওগ্রাফির ক্ষেত্রে তো নাইনটি পার্সেন্ট, কি বললাম, জিওগ্রাফির ক্ষেত্রে তো নাইনটি পার্সেন্ট পুরোপুরি প্রশ্নপত্র আমাদের Suggestion তুলে ধরা হয়েছে মাধ্যমিকের প্রশ্নপত্রে। যাদের বিশ্বাস হবে না তারা অবশ্যই আমাদের প্লেলিস্টে যাও এবং অবশ্যই ডেটটা দেখে নেবে যে কতদিন আগে আমরা জিওগ্রাফির Suggestion দিয়েছি এবং কবে জিওগ্রাফি পরীক্ষা হয়েছে। তোমরা সমস্ত প্রশ্নের উত্তর তোমরা পেয়ে যাবে। তো চলো আবার তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।